জারিফ, কি করছো?
ডিম ভাজছি সোলার প্যানেলের দ্বারা।
কি বলো, ডিম কি সোলার প্যানেল থেকে ভাজি করা যায়? তুমি নিশ্চয়ই গ্যাসের লাইন দিয়েছো। গ্যাসের লাইনটা কোথায় দেখি তো? কোথাও তো দেখা যাচ্ছে না।
তুমি খুঁজে পাবা না, তুমি খুঁজে পাবা কারণ এখানে নেই এটা।
হ্যাঁ, তাই কিভাবে সম্ভব বলো তো?
এখানে আমরা দেখছি সেভেক্সের একটি solar inverter 2500 ওয়াটের এবং সেভেক্সের প্যানেল, সেভেক্সের ব্যাটারি, এগুলি দ্বারাই ওই কারেন্টের আউটপুট আমরা এখান থেকে পাচ্ছি সূর্যের মাধ্যমে।
ওকে, কিভাবে পাচ্ছ? তাই সম্ভব? তাহলে তো আগামী বছর তুমি গ্রামের বাড়িতে যদি বিদ্যুতের সমস্যা পাও তাহলে কি করবা তখন?
তখন আমি একটি সেভেক্সের 2500 ওয়াটের solar inverter ও একটি লিথিয়াম ব্যাটারি এবং সেভেক্সের একটি প্যানেল কিনে নিয়ে যাব।
Problem solve.
হ্যাঁ,
গ্রেট আইডিয়া. তুমি আজকের দিনে জয়ী, তুমি ভালো একটা সিদ্ধান্ত নিয়েছো। গ্রিন এনার্জির সাথে থাকার জন্য জারিফ তোমাকে ধন্যবাদ। আমরা চাই তুমি গ্রিন এনার্জির সাথে থাকো এবং তোমার বন্ধুদেরকে আজকে তুমি শিক্ষা দিবা। কি শিক্ষা দিবা বলো তো?
গ্রিন এনার্জি সেখানে।
যেখানে বিদ্যুৎ নেই রয়েছে সোলার প্যানেল।